একদম দোকানের মতো মুচমুচে হয়েছিল। তো এখানে আমি ছোলার ডালগুলোকে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটু শুকিয়ে নিয়েছি। এখানে আমি আলুগুলোকে চোকলা না ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। নিয়েছি কয়েকটা কারি পাতা আর নিলাম বাদাম। এবার তেলটাকে গরম করে নিয়ে ছোলার ডালগুলোকে দিয়ে হালকা লালচে করে আমি ভেজে তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলুগুলোকে, এগুলোকেও কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি বাদামগুলোকেও ভেজে নেব। এটাকেও আমি হালকা করে ভেজে নিলাম। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি কারি পাতাটাকে। এবার একটা বোলের মধ্যে আমি ডালগুলোকে, ছোলার ডালগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম। আর নিয়ে নিলাম এর মধ্যে দিয়েছি বাদাম, আর দিলাম আলুগুলোকে, আর দিয়েছি কারি পাতা। সমস্ত কিছু দিয়ে এবার উপর থেকে বিট লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছিল। তো ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে।